সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। সপ্তাহে দুই দিন শনিবার এবং বুধবার হাট বসে, আর আজকে বুধবার ৪ ডিসেম্বর ২০২৪। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আমরা দেখছি এই যে এ পাশে নাইম ভাই কয়টা নিয়েছে। নাইম ভাই, কয়টা বাচ্চা আছে আজকে?
আজকে আছে চারটে ভাই।
কেমন আজকের বাজার?
বাজার তো কোনো কাস্টমার নেই হাটে, কোনো কাস্টমার নাই, সবাই গরু ধরে আছে।
কাস্টমারে নাই হাতে। আচ্ছা, এই বাচ্চাটা কত চাচ্ছেন? এটা
তো চাচ্ছি 22.5, 22.5 চাওয়া দাও,
কত? 22.5। এটা লাস্ট কত হলে দেওয়া যাবে?
1000 হলে দেওয়া যাবে,
21। আর তার পাশেরটা?
18.5 হলে দেওয়া যাবে।
এটা 18.5 হলে দেওয়া যাবে। এটা 18.5 হলে দেওয়া যাবে। বকনা, বকনা দেশি।
হ্যাঁ বকনা দেশি, এটা 21.5 হলে দেওয়া যাবে।
আর এই ক্রসটা, এটা 21.5 হলে দেওয়া যাবে। এটা 21.5। আর এটা এটা
এটা 27.5,
এটা 27.5 হলে দেওয়া যাবে নাকি চাওয়া দাম?
না না 27.5 হলে দেওয়া যাবে।
27.5 হলে দেওয়া যাবে এইটা। তাহলে আপাতত আছে চারটা।
হ্যাঁ
আচ্ছা, কেনা বেচা কম আজকে,
কম বলতে কোনো কাস্টমার নাই হাটে ভাই।
কাস্টমারে নাই। আচ্ছা, এখন বর্তমানে কত দিয়ে পাওয়া যাবে সর্বনিম্ন বকনা বাচ্চা?
এখন দেখা যাক, বকনা বাচ্চা যাবে 15, 16, 17 এরকম।
15-16। আর ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা আপনার 25 পার হওয়ার লাগে।
25 পার হওয়া লাগবে।
এলে 20-22-এ পাওয়া যাবে, এলে দুই একটা পাওয়া যাবে।
আচ্ছা,
এলে সবাই ওই আশা আসবে, আসলে হবে না।
কিন্তু হবে না, মোটামুটি 25-এর উপরে টার্গেট করে আসতে হবে।
হ্যাঁ 25-এর উপরে টার্গেট করে আসা লাগবে।
আচ্ছা, তো যোগাযোগ নাম্বারটা দেন আপনার।
01724024598।
01724024598। ঠিক আছে, ধন্যবাদ। এই যে এইখানে দেখছি একটা বকনা বাচ্চা, হালকা ক্রসের পার্সেন্টেজ আছে। এটা কত দাম চাইছিলেন ভাই?
ঠিক আছে 22,
কত কি বলে?
18.5 কয়।
18.5। আর লাস্ট বেচার দাম 19 পর্যন্ত হলে দেওয়া যাবে। 19, সর্বশেষ 19,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছি। আমরা এই পাশে আরো কয়েকটা দেখছিলাম। চাচা ভালো আছেন? এটা কত চাইছেন?
দাম চাচ্ছি 21।
আর কত বলে?
এটা আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা।
কত বলে?
দাম বলে 17,
বেচার দাম
বেচার দাম 19, 18.5 হলে বেচাবো।
18.5 হলে দেওয়া যাবে। আর এটা ক্রসটা,
দাম হচ্ছে 21,
এটা কত হলে দেওয়া যাবে?
20 হলে দেওয়া যাবে।
এটা 20 হলে দেওয়া যাবে। 20।
এগুলো সব কিন্তু বকনা বাচ্চা। আমরা এখানে কয়টা দেখছি? ভালো আছেন? এগুলো কিন্তু সব বকনা বাচ্চা।
তিনটে মাল দেবো।
তিনটা আছে। এটা বাচ্চার দাম কত?
এটা 37 দাম বা।
কত হলে দিবেন?
18 হলে দেবো।
18 হলে। 3 মাস হবে? কম হবে, 2.5 মাস। আর ওটা ওটা
24 দাম বা।
ওটা বিক্রির দাম
23,000 হলে দেবো।
23,000 হলে এটা বিক্রি হবে। 23,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছে। এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা আমরা দেখছি। সাইওয়াল আছে কই? দেশি তো একটু পার্সেন্টেজ আছে। কত দাম কত যাচ্ছেন?
দাম চাইছি 28.5।
কত কি বলে?
বলে তো 23.5।
লাস্ট বেচা কেনা রেট 24.5। এটা বকনা বাচ্চা 24.5 হলে বিক্রি করবে। 4 মাসের মতো বয়স হতে পারে। এই যে আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি। এই পাশে যেগুলো দেখছেন সবগুলোই কিন্তু বকনা বাচ্চা। এগুলো কত করে দাম ভাই? হ্যাঁ, 32। আর বেচার দাম
এটা দাম 28 হলে দাও।
28 হলে দেওয়া যাবে। হালকা শাহিওয়ালা পার্সেন্টেজ আছে। তার পাশেরটা
এটা চাওয়া 35।
এটা কত হলে দেওয়া যাবে? এটা 32 হলে দেওয়া যাবে। ঠিক আছে,
আরো আছে ভাই, আরো গরু আছে আমার।
চলেন আমরা কিছু এখন ষাঁড় বাছুর দেখাবো। আমরা যে এই পাশে দেখছি কয়টি, তিনটি ষাঁড় বাচ্চা। আমরা এখন একটু ষাঁড় বাচ্চাগুলো দেখাবো। সাদিকুল ভাই, কয়টা? তিনটা। এই বাচ্চাটা কত হলে দেওয়া যাবে?
চাইলে 23।
বেচার দাম লাস্ট 21। কয় মাস হবে বয়স?
এই 2.5-3 মাস।
2.5-3 মাস। 21,000। এই যে এটা 21,000 হলে বিক্রি হবে।
সব উঠান গরু দেয়।
আর এটা এটা এটা
এইটাও ওই একই রেট।
এটাও একই রেট, 21,000। 21,000। আর এটা এটা এটাও 21। তাহলে তিনটাই কত? 63,000। এক একটার বয়স কয় মাস করে হবে? 2.5 থেকে 3 মাস। 63,000 করে হলে, 63,000 হলে তিনটা বাছুর। আচ্ছা, আমরা এখানে দেখছি একটা। ভাই, এটার দাম কত কি চাচ্ছিলেন?
28। আর এটা কত বলছে? 24। বেচা কিনা দাম লাস্ট 25। 25, 25,000 হলে এটা বিক্রি হবে। এই পাশে আমরা আরো বেশ কিছু দেখছিলাম। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন? কেনা বেচা খারাপ নাকি? খুব খারাপ। এটা কত চাইছিলেন? এটা কত হলে দেওয়া যায়? 27। এটা 27 হলে বিক্রি হবে, 30 চাওয়া। আর ক্রস ক্রস কত চাওয়া ভাইয়া? আর বেচা কিনা কত হলে করা যায়? 28 হলে পার করবেন। এটা ক্রস জাতের ষাঁড় বাচ্চা, 28,000 হলে বিক্রি হবে। 30,000 চাওয়া দাম।
তিনটা ভালো করে পিন করে সারি দেন আমার নামটা একটু।
আমরা যে এই পাশে দেখছি কয়টি, তিনটি ষাঁড় বাচ্চা। আমরা এখন।